নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাই- সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং করবেন। আমরা চাই যে আমাদের বক্তব্যগুলো সবার কাছে পৌঁছুক এবং যে খবরগুলো আমি আপনাদের দিচ্ছি সেগুলো খবর আপনারা উঠ করে বা দৃষ্টিভঙ্গিতে খবর আপনারা কোনো জায়গায় পাবেন না, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দর্শকরা, আপনারা জানেন যে পঞ্চায়েত নির্বাচনের প্রচার আজ বিজেপি শুরু করে দিয়েছে। কংগ্রেস এখনো প্রচার শুরু করেনি, করবে হয়তো কালকে পরশু। আমি যে বিষয়টা আপনাদের সামনে আনছি, এবং আজকে শিলকুড়িতে বরম বাবা মন্দিরের সামনে কংগ্রেস বিজেপির নির্বাচনী প্রচার শুরু হয়েছে এবং নির্বাচনী প্রচারে যেটাকে বিজেপি এবার সবচেয়ে বেশি ইস্যু করতে চাইছে, যেটা আমি বুঝলাম, প্রায় অনেক বক্তাই বক্তব্য রাখলেন, উন্নয়নের কথা বলেছেন, অনেক কথাই বলেছেন, কিন্তু বিজেপি পঞ্চায়েত নির্বাচনে যে ইস্যুটাকে সামনে আনছে বেশি করে সেটা হলো কংগ্রেসের মনোনয়নপত্র নিয়ে যে টাকা লেনদেনের যে অভিযোগ উঠছে সেটাকেই বিজেপি সামনে এনে সামনে আনছে। অর্থাৎ আগামী পঞ্চায়েত নির্বাচনে বিজেপি এটাকে একটা বড় ইস্যু করতে চাইছে।
নেতাদেরকে মারপিট করে সেখান থেকে যারা মারপিট করছিলেন তাদেরকে সরাতে গত কয়েকদিন আগ থেকে আপনারা দেখছেন যে কংগ্রেসের একজন সভাপতি আছেন, তার উপরে টাকা নেওয়ার জন্য আরেকজন পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটি করে দেওয়া হয়েছে। এই অভিযোগ আমার নয়, এই অভিযোগ কংগ্রেসের বিধায়করা করছেন। কংগ্রেসের অনেক প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা যারা করে প্রতিদ্বন্দ্বিতার জন্য টিকিট পেয়েছিলেন, সবাই বলছেন যে দাদা আমি টাকা দিতে পারিনি, আমার টিকিট হয়নি, দাদা আমি গুয়াহাটিতে গিয়ে উনি টাকা নিয়ে এসেছে, দাদা আমি দশ লাখ বলেছিলাম কিন্তু কেউ বারো লাখ দিয়ে টিকিট নিয়ে নিয়েছি। এ লজ্জা হয় যে কংগ্রেসকে মানুষ পছন্দই করছে না, তারপরে আবার টিকিট বিক্রি। এক জেলার সভাপতি বলছেন যে এখানে অমুক টিকিট বিক্রি করছেন, বিধায়ক টিকিট বিক্রি করছেন, বিধায়ক বলছেন আমি টিকিট বিক্রি করছি না, এম জেলার সভাপতি বলছেন। আবার কেউ বলছে পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটি করে একটা কালেকশন কমিটি তৈরি করে দেওয়া হয়েছে। আমরা জানি Congress C for Congress, C for corruption, কারণ কংগ্রেস সেখান থেকে নিজের চরিত্র বদলাতে পারবে না। আর এটারই ফল যে কংগ্রেসের প্রার্থীরা আমাদের কাছে এসে মনোনয়নপত্র প্রত্যাহার করছে।
গতকাল গতকাল গত তিন দিন থেকে কংগ্রেস তাদের যে জেলা পরিষদ প্রার্থীরা আছেন তাদেরকে একটা হোটেলে বন্দি করে রেখেছে। কেন রেখেছে এ সম্পর্কে আপনারা জানেন যে কংগ্রেসের অভিযোগ হলো যে বিজেপি শাসক দল হিসাবে কংগ্রেস যারা যারা হিন্দু এলাকায় যারা যারা কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন তাদের নানাভাবে ধমক দেওয়া হচ্ছে, তাদেরকে টাকার প্রলোভন দেওয়া হচ্ছে, তাদেরকে তুলে নেওয়া হচ্ছে, তাই তারা তাদের প্রার্থীকে হোটেলে রেখেছেন। এই কথা তারা বলছেন যাতে এরা কোনোভাবে মনোনয়নপত্র প্রত্যাহার করতে না পারে, তাই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং আপনারা অভিজিৎ পাল কি বলেছেন আপনারা এটা শুনুন একটু, এটা আপনারা গতকাল দেখেছেন হয়তো নিউজে, তবু একটু শুনে নিন।
স্ক্রুটিনি শেষ হওয়ার পর থেকে এখন পর্যন্ত আমাদের ক্যান্ডিডেট, প্রার্থী এবং প্রার্থীর পরিবারদেরকে যেভাবে বিজেপি দল এবং বিজেপির নেতারা যেভাবে মানে প্রেশারাইজ করে যাচ্ছেন, কাউকে টাকার প্রলোভন দিয়ে, কাউকে মানে সরকারের যে প্রকল্প আছে সেগুলা কেটে দেওয়া হবে, কেউ যদি আত্মীয় স্বজন কোনো চাকরিতে থাকে সেই চাকরির ভয় দেখিয়ে, এইভাবে যে আমাদের ক্যান্ডিডেটগুলোকে অনবরত প্রেশারাইজ করে যাওয়া হচ্ছে, আমার ক্যান্ডিডেটগুলো ভয়ে আজকে বীতশ্রদ্ধ। ওনারা মানে কিভাবে যে আমি কালকে পর্যন্ত উইথড্রলের ডেট আছে, এই উইথড্রলের ডেট পর্যন্ত ওনাদেরকে সেফলি রাখার জন্য আমি শিলচরে এনে রেখেছি বা অন্যান্য জায়গাতে আমি রাখার চেষ্টা করেছি, যাতে কোনোভাবে ক্যান্ডিডেটগুলোকে যেন কালকের দিন পর্যন্ত রাখা যায়। অনেক ক্যান্ডিডেটরা দুর্বল, অর্থনৈতিকভাবে দুর্বল, এদেরকে যদি এইভাবে প্রেশারাইজ করা হয় তাহলে ক্যান্ডিডেটগুলোকে ভয়ে অনেক ক্যান্ডিডেটগুলো মানে ভয়ে ইয়ে। আজকে আমি ডিসি মহোদয়ের সাথে কথা বলেছি, ওনাকে আমি লিখিতভাবে অভিযোগ জানিয়েছি যে গণতন্ত্রকে আপনারা যদি গণতান্ত্রিক পদ্ধতিতে যে নির্বাচন, সেই নির্বাচন খেলার সুযোগটুকু বিরোধী দলদেরকে দেন, না হলে আমরা খেলতে পারবো না। যদি এইভাবে আমাদের উপর হয়, আমাদের প্রার্থীদের উপর এইভাবে অত্যাচার হয়, তাহলে আমরা নির্বাচন থেকে বিরত থাকতে হবে।
এবং তার এই তার যে যুক্তিটা এটা যথেষ্ট, এবং তিনি যেটা বলতে চাইছেন যে এভাবে বিজেপি এমন একটা পরিবেশ তৈরি করছে যে হিন্দু এলাকায় কংগ্রেসরা নির্বাচন লড়তে পারছেন না, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে এবং যাদেরকে তারা ঠিক করছেন তাদেরকে কোনো না কোনোভাবে প্রলোভন দিয়ে ময়দান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, যার জন্য তারা হোটেলে রেখেছেন। কিন্তু আজকে কংগ্রেসের আজকে কংগ্রেসের এই সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে আমি দেখলাম আমরা দেখলাম যে বিজেপি বিজেপির জনসভায় মন্ত্রী কৌশিক রায় চাচাছুলা ভাষায় এবং তার নিজস্ব ভঙ্গিতে কংগ্রেসের এই অভিযোগটা উড়িয়ে দিয়ে বলেছেন যে কংগ্রেসের হয়ে কেউ প্রার্থী হতে চাইছেন না, তাই কেউ তাই কেউ কংগ্রেসের দাঁড়াতে চাইছেন না, তাই যাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছিল, হোটেলবন্দি করে রাখা হয়েছিল, তারা বেরিয়ে এসে বলছেন যে তারা বিজেপির বিরুদ্ধে লড়তে চান না, এবং তিনি যুক্তি দেখিয়েছেন। এবং এখানে আরো কিছু কথা আছে। কৌশিক রায়ের যে নির্বাচন বিধানসভা এলাকা লক্ষ্মীপুরের দুইজন জেলা পরিষদ সদস্য বিজয়তা মাহাতো এবং সীমা দে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন এবং এগারোটি না বারোটির মতো আঞ্চলিক পঞ্চায়েত তার এলাকা থেকে নির্বাচিত হয়েছে। এবং এটাকে অনেকে বলছেন যে কৌশিক রায় মন্ত্রী হিসাবে নাকি একটা ক্ষমতার অপব্যবহার করেছেন। এটা কংগ্রেস থেকে বা অন্য বিভিন্ন জায়গা থেকে অভিযোগ উঠেছে এবং বলা হয়েছে যে লক্ষ্মীপুরে দীর্ঘকাল দীনেশ গোয়ালা মন্ত্রী ছিলেন, কিন্তু তিনি এরকম করেননি, কৌশিক রায় এরকম করছেন। এই সমস্ত কথার জবাব কৌশিক রায় দিয়েছেন এবং তিনি বলেছেন যে কেউ প্রার্থী হতে চাইছেন না তো সেখানে বিজেপির কি দোষ? এখন যদি কেউ যদি কংগ্রেসের কংগ্রেসকে যদি কংগ্রেসের যদি কেউ দাঁড়াতে না চান তো সেখানে বিজেপি কি করবে? কিন্তু কংগ্রেসের বক্তব্য হলো যে শাসক দল হিসাবে বিজেপি এখানে এখানে নানা ধরনের ক্ষমতা প্রয়োগ করছে। কেউ একজনকে প্রার্থী করলে তাকে হয় টাকার প্রলোভন দেওয়া হচ্ছে, না হয় নানা ধরনের উপঢৌকন দেওয়া হচ্ছে, অফার দেওয়া হচ্ছে, এই সমস্ত কিছু হচ্ছে, যার জন্য কংগ্রেস একটা বিরাট সমস্যার মধ্যে পড়েছে। এই সমস্ত কিন্তু এ ব্যাপারে কৌশিক রায় কি বলেন আপনারা একটু শুনুন।
আমরা আপনারা লক্ষ্য করেছেন তার পরবর্তীতে স্ক্রুটনি যেদিন হয়েছে মাত্র দুজন প্রার্থী সেদিন কিন্তু আমাদের জয়ী হয়েছে। আমরা সরকারি অনেকে অনেক অভিযোগ দেন যে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন নেতৃবৃন্দরা অন্যান্য রাজনৈতিক দলকে আমরা ধমক দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে প্রলোভন দেখানো হয়েছে। যদি আমাদের সরকার কংগ্রেসের সরকার যেরকম ছিল আমরা ঠিক সেভাবে প্রশাসনকে ব্যবহার করি না। আজকের দিনে আমরা বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে আসামের প্রশাসন, প্রতি জেলার প্রশাসন হোক, প্রতি জেলার পুলিশ প্রশাসন হোক, নিরপেক্ষতা বজায় রেখে প্রত্যেক মানুষ যাতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন সেই ব্যবস্থা সেই সেই ব্যবস্থা সুনিশ্চিত করার কাজ আমরা করেছি। কিন্তু আমরা গত কয়েকদিনে দেখেছি, গতকালকে বিকাল পর্যন্ত কংগ্রেসের যারা প্রার্থীরা ছিলেন, কংগ্রেস যাদেরকে প্রার্থী করেছিল, কংগ্রেস যাদেরকে ধরে বেঁধে প্রার্থী করেছিল, যাদেরকে আটকানোর জন্য হোটেলে রাখার প্রয়োজন হয়েছে, সেই কংগ্রেসের প্রার্থীরা বেরিয়ে এসে এসে বলেছেন যে আমরা মোদিজির নীতির বিরুদ্ধে আমরা লড়তে চাই না, আমরা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে লড়তে চাই না, আমরা বিজেপির বিরুদ্ধে লড়তে চাই না, আমরা উন্নয়নের বিরুদ্ধে লড়তে চাই না, আমরা সবাই উন্নয়নের সঙ্গে আমরা কাজ করতে চাই। আর দেখেছেন আপনারা যে চৌত্রিশ জন আঞ্চলিক পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, দুজন জেলা পরিষদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়েছেন, যেটা কাছাড়ে কোনোদিন কংগ্রেস করে দিতে পারেনি, কারণ মানুষের বিশ্বাস কংগ্রেসের প্রতি কোনোদিন ছিল না। আপনারা জানেন যে কংগ্রেসের সরকারের সময় এই কাছাড় জেলায় রেকর্ড আছে যে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে, এই কাছাড় জেলায় রেকর্ড আছে যে ভারত অন্য অকংগ্রেসি প্রার্থীদেরকে কিভাবে বের করে কাউন্টিং করা হয়েছে এসবিডিতে, এই রেকর্ড কংগ্রেসের আছে, এই জানা আপনাদের সবার আছে।
যে আমরা দেখেছি যে জেলা শাসকের কার্যালয়ে শিলচর ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্বাচনের সময় কংগ্রেসের এক মন্ত্রীর সামনে কংগ্রেসের সেই সময় একজন এডিসি কিভাবে হাতের মধ্যে হেড টেল করে সেটাকে পাল্টে দেওয়ার কাজ করেছিলেন, সে ঘৃণ্য রাজনীতি কংগ্রেস করে, ভারতীয় জনতা পার্টি সেই রাজনীতি করে না।
দর্শকরা, আপনারা কৌশিক রায়ের কথা শুনলেন এবং কৌশিক রায় যেটা বলতে চাইছেন যে বিজেপি কোনো প্রার্থীকে ভয় দেখায়নি, কোনো প্রার্থীকে তুলে নিয়ে যায়নি এবং ইচ্ছা এবং অনেক কংগ্রেসে অনেকেই ইচ্ছাকৃতভাবে এসে বিজেপিতে এসেছেন স্ব ইচ্ছাতে। অনেকে আবার মনোনয়নপত্র জমা দেওয়ার পরদিনও বিজেপিতে আসতে চাইছেন, কিন্তু তাদের তো আর নেওয়া সম্ভব নয়। এই কথা কিন্তু জনসভায় মন্ত্রী কৌশিক রায় বলেছেন। এবং তিনি অভিজিৎ পাল এবং বিধায়কদের পরস্পরের যে একটা অভিযোগ, পাল্টা অভিযোগ, এটাকে সামনে এনে বলেছেন এগুলো কথা তো আমরা বলছি না, এটা কংগ্রেস মূল থেকে নিজেরাই বলছে যে টাকার লেনদেন হয়েছে। তো টাকার লেনদেন যখন হয়েছে তখন যারা টাকা পাননি তারা কি করবেন? তারা অনেকেই দলের বিরোধিতা করছেন, এখানে বিজেপির কি করার আছে? অর্থাৎ এই যে টাকার লেনদেনের বিষয়টা কংগ্রেসকে একটা বিরাট সমস্যায় ফেলেছে এই নির্বাচনে, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এটাও ঠিক, শাসক দল, কৌশিক রায় যেরকম বলছেন যে শাসক দলের চাপ নেই, চাপ যে নেই এটা পুরোপুরি ঠিক কথা নয়। অনেক জায়গায় চাপ আছে, আমি জানি। বিভিন্ন আসনে কংগ্রেস যাতে মনোনয়নপত্র প্রত্যাহার করে, এটা আমি কাল গত দিন এ ধরনের বিভিন্ন চাপ দেওয়া হয়েছে, নানা ধরনের অফার দেওয়া হয়েছে এবং দরকার পড়লে অনেকগুলো ফোন রেকর্ডিংও আমার কাছে আছে। যাই হোক, এটা আমি এখন আনছি না সামনে। তো হয়েছে, হবেই, কংগ্রেস আমলেও এটা হয়েছে। যেমন আপনারা কৌশিক রায়ের বক্তব্য থেকে শুনুন কংগ্রেস আমলে কি হয়েছে। তিনি বলছেন যে কংগ্রেস আমলের টস করার সময় নির্বাচন এডিসি টসটাকে এইভাবে করেছেন স্ট্রাইককে, এবং অনেক সময় কাউন্টিং হলে বিজেপি এজেন্টদের থাকতে দেওয়া হতো না কংগ্রেসি জমানা, এই কথা কৌশিক রায় বলেছেন। এবং তিনি বলেছেন যে বিজেপি এই ধরনের কোনো কাজ করছে না। যাই হোক দর্শকরা, আমি যেটা আমি যেটা বলছি যে দেখুন, কংগ্রেসে যেটা ঘটেছে এটাকে যতই চেষ্টা করুক কোনোভাবে ধামাচাপা দেওয়া যাচ্ছে না কোনো অবস্থায়। অভিজিৎ পাল অনেক কথাই বলেছেন, হয়তো তার কথা ঠিক, কিন্তু মানুষ কি বিশ্বাস করবেন? যেখানে আপনার দলের আপনার দলের ব্লক প্রেসিডেন্ট এক কথা বলছেন, টাকার অভিযোগ আনছেন, প্রার্থী আনছেন বিধায়কের বিরুদ্ধে, বিধায়ক বলছেন সভাপতির বিরুদ্ধে। এই যে একটা কংগ্রেসি টিকিট নিয়ে যে একটা জলগুলা চলছে এবং একটা মানে কাদা ছোড়াছুড়ি চলছে, এটার ফায়দা তো বিজেপি নেবেই। এবং আমার যেটা ধারণা আজকের জনসভা থেকে, যেটা আমি আপনাদের আগেও বললাম, যে এটাকে কিন্তু বিজেপি একটা বিজেপি একটা নির্বাচন ইস্যু করছে। হয়তো মানুষকে বলবে দেখো তোমরা কাকে ভোট দেবে, যারা নিজেদের মধ্যে এ ধরনের টাকার অভিযোগ, টাকার লেনদেন করছে, এটা তো বিজেপি অভিযোগ করছে না, এটা কংগ্রেস থেকে অভিযোগটা উঠছে। এবং কৌশিক রায় বলেছেন যে বিজেপিতে কোনো টাকার লেনদেন হয়নি। এই যে একটা এই যে একটা তুলনামূলক চিত্র রাখলেন কৌশিক রায়, এটা এটা কিন্তু এটা কিন্তু পাঠকদের, ভোটারদের মনে একটা বিরূপ একটা বিরূপ প্রভাব পড়তে পারে কংগ্রেসের প্রতি। এবং এটা যদিও আপনারা, যদিও আমি বলছি কিছু কিছু আসন আছে যেখানে কংগ্রেস একটা ভালো লড়াই দেওয়ার সম্ভাবনা রয়েছে। যতই কৌশিক রায় বলুন যে কংগ্রেস মুক্ত জেলা পরিষদ করে নেব, এটা এত সোজা নয়। কিছু কিছু জায়গায় কংগ্রেসের কিন্তু একটা হিন্দু এলাকায়, মুসলিম এলাকায় তো কংগ্রেসের ভালো জনভিত্তি আছেই, হিন্দু কিছু কিছু এলাকায় কংগ্রেসের আছে, কিন্তু যেভাবে বিজেপি প্রচারটা করছে তাই যে এলাকাগুলোতে জনভিত্তি আছে সে এলাকাগুলোতে কতদিন জনভিত্তি কংগ্রেস ধরে রাখতে পারবে এটা একটা দেখার বিষয়। এবং আমি একটা জিনিস বুঝি না, কংগ্রেস বলছে যে বিজেপি এত প্রভাব, এতভাবে চাপ দিচ্ছে যার জন্য তারা বত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েতে প্রার্থী দিতে পারেননি, দুটো জেলা পরিষদে প্রার্থী দিয়েও প্রার্থীকে নমিনেশন উইথড্র করতে হয়েছে, এমনভাবে চাপ সৃষ্টি করা হয়েছে। তো আমার প্রশ্ন হলো, এই অভিযোগ যদি মেনে নেওয়া হয় তাহলে বত্রিশটি বাদ দিয়ে যে বাকি যে একশো পঁচিশটি বা একশো ত্রিশটি আঠাশটি আসন আছে সেখানে কেন বিজেপি, সেখানের মধ্যে হিন্দু আসন আরো প্রচুর আছে, সেই আসনগুলোতে কেন বিজেপি চাপ সৃষ্টি করছে না, বা করলেও সেই প্রার্থী কেন সেই চাপের কাছে নতি স্বীকার করছেন? আমি জানি একটা জেলা পরিষদ, আমি বলবো না, শিলচরের আশেপাশেই এখানে এক প্রার্থীকে প্রচন্ড চাপ দেওয়া হচ্ছে, কিন্তু সেই প্রার্থী অস্বীকার করেছেন বিজেপি, বলছেন না আমি কংগ্রেস থেকে নমিনেশন দিয়েছি, আমি এখানে লড়বো, তিনি বলেছেন। এবং এই আসনটা বিজেপির জন্য খুব একটা মসৃণ আসন নয়। আমি আজকে কিছু বলবো না, আমি যখন পঞ্চায়েতের বিশ্লেষণ বিশ্লেষণ যখন আপনার সামনে আনবো তখন আমি প্রসঙ্গটা আনবো। ইনি কিন্তু সরে যান, এরকম কংগ্রেসের কিছু কিছু প্রার্থী আছেন যারা প্রলোভন দেওয়া সত্ত্বেও সরে যাননি, কিন্তু অনেক কিন্তু যে অনেক প্রার্থী সরে গেছেন। এবং যারা সরে গেছেন এদেরকে নির্বাচন করাটাই ভুল হয়েছে, বা এরা কিভাবে এরা নির্বাচিত হয়ে গেলেন টিকিটের জন্য, এই তখনই টাকার প্রশ্নটা আসছে। এমনও তো হতে পারে কোনো প্রার্থী টাকা নিয়েছেন, টিকিট কিনেছেন টাকা দিয়ে, ধরুন ছ লাখ দিয়ে, এখন বিজেপি যদি আট লাখ দিয়ে দেয় তো বিজেপির কাছে বিক্রি হয়ে গেলেন, এরকমও তো হতে পারে। তো আজকে আমি খুব ভালো লেগেছে আমার এক আমার এক সাংবাদিক বন্ধুর একটা ফেসবুক পোস্ট আমি দেখলাম, মনে মনে খুব হাসলাম, এবং তিনি টাকা লেনদেনের প্রসঙ্গটাকে সামনে এনে একটা সুন্দর কথা বলেছেন যে উপর থেকে মহাত্মা গান্ধীও বলবেন যা এতদিনে পঞ্চায়েতি রাজ একটা জায়গায় এসেছে। এতদিন আমরা কি শুনতাম যে বিধায়ক কেনা বেচা শুনতাম, সাংসদ কেনা বেচা শুনতাম, এই দলের বিধায়ককে এই দল কিনে নিল, অমুক দলের বিধায়ককে অমুক দল কিনে নিল, কিনে সরকার গঠন করলো, এগুলো শুনতাম। পঞ্চায়েতে আমরা শুনেছি নাকি কোনোদিন যে টাকা মানে পঞ্চায়েতের লেনদেন হয়েছে, টাকা দিয়ে টিকিট হয়েছে, কিন্তু একজন টাকা নিয়ে আরেকজনকে আরেকজনের কাছে বিক্রি হচ্ছে প্রার্থী হতেই। সুতরাং বোঝা গেল যে পঞ্চায়েতি রাজ একটা জায়গায় এখন পৌঁছেছে, পঞ্চায়েতি রাজকে মানুষ গুরুত্ব দিচ্ছেন এবং পঞ্চায়েতি রাজ মহাত্মা গান্ধী যেটা চেয়েছিলেন যে ভারতবর্ষে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠিত হোক, সেটা প্রতিষ্ঠিত হয়েছে, তার যে কোনো মাধ্যমে হোক, টাকার মাধ্যমে হোক, প্রতিষ্ঠিত তো হয়েছে। আরেকটা জিনিস আমি তো সুতরাং <laughs> আমার এই সাংবাদিক বন্ধুকে আমি ধন্যবাদ না জানিয়ে পারছি না, খুব সুন্দর বিষয়টি তুলে ধরেছেন। আর আরেকটা আরেকটা কথা আমি এখানে একটা কথা বলতে চাইছি। আমি যতটা পুর নির্বাচন যতটা পঞ্চায়েত নির্বাচন দেখলাম, পঞ্চায়েতের নির্বাচন পঞ্চায়েতে যখন ক্ষমতায় থাকেন তখন শুধু দুর্নীতির অভিযোগ, দুর্নীতির অভিযোগ, দুর্নীতির অভিযোগ।
তারপর যখন আবার নির্বাচন আসে তখন সেই দুর্নীতি দুর্নীতিগ্রস্ত জিপি সভাপতি হোক বা আঞ্চলিক পঞ্চায়েত হোক বা জেলা পরিষদ হোক, তাকে হয়তো টিকিট দেওয়া হলো না, তখন নতুন কাউকে টিকিট দেওয়া হলো, তখন কিন্তু তখন কিন্তু সেই দুর্নীতির প্রসঙ্গটা আসে না। আজকে এই যে আজকে যে সবাই দেখলাম, একবারও কিন্তু পঞ্চায়েতের দুর্নীতির প্রসঙ্গটা কেউ আনলেন না, কোনো বক্তার মুখ থেকে বেরোলো না। তারা হয়তো বলবেন যে পঞ্চায়েতের দুর্নীতি হয়নি, কিন্তু পঞ্চায়েতে গত কয়েক বছরে সাংঘাতিক আকারে দুর্নীতি হয়েছে, এর আগেও হয়েছে, এবারও হয়েছে। এই দুর্নীতির ধারা কিন্তু অব্যাহত এবং গ্রামোন্নয়নের কাজে যে কমিশন প্রথাটা এখনো চালু আছে, এখনো কমিশনের কথাটা চলছে। সুতরাং এইগুলো বিষয় কিন্তু এবার নির্বাচনে আসেনি এবং আসবেও না আমি জানি। এবং যে ধরুন ধরুন বিজেপির কোনো পঞ্চায়েত সভাপতি বা আঞ্চলিক পঞ্চায়েত সদস্য বা জেলা পরিষদ সদস্য দুর্নীতি করলেন, দল তাকে টিকিট দিল না, সে সঙ্গে সঙ্গে দুর্নীতি নিয়ে প্রশ্ন করতে বিজেপি বাধ্য নয়। বিজেপি তখন যাকে প্রার্থী করবে দল ভোটাররা তাকেই ভোট দেবেন। একই ক্ষেত্রে একই কথা কংগ্রেসের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ অভিযোগ যার বিরুদ্ধে তাকে প্রার্থী বদলে দিল, তো প্রার্থী বদলালে তো দুর্নীতির যে দুর্নীতির যে মূল জায়গাটা তো বদলাচ্ছে না। এই পঞ্চায়েত নির্বাচন এইগুলো বিষয় কিন্তু সামনে এলো না। পঞ্চায়েতের কাজটা কিভাবে হবে, পঞ্চায়েতের টাকা কিভাবে বন্টন হবে, পঞ্চায়েতের কাজগুলো কি সুষ্ঠুভাবে রূপায়িত হবে, এ নিয়ে কিন্তু কোনো রূপরেখা বিজেপি বা কংগ্রেস কোনো দলই এই এই জায়গাটা সামনে আনেনি। অর্থাৎ আমি বুঝে নিলাম যে আগামীতেও পঞ্চায়েতে যেরকম দুর্নীতি এখন চলছে সেই দুর্নীতি চলবে, এটা জীবনে পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। কারণ যদি হতো এগুলো নির্বাচন নির্বাচন ইস্যু হতে পারত। কিন্তু যে বিষয়টা আমি দেখলাম যে এই যে কংগ্রেসের টিকিট কেনাবেচা এবং বিজেপির বিজেপির চাপ সৃষ্টি করে মানুষকে বিভিন্ন প্রার্থীকে প্রতিদ্বন্দ্বিতা করতে না দেওয়া, এই দুটি বিষয় নিয়ে আমি দুই দলের মতামত আপনাদের সামনে তুলে ধরলাম। এখন কিন্তু বিজেপি কংগ্রেসের এই টিকিট কেনা বেচার যে বিষয়টা, এটাকে কিন্তু সামনে আনছে। এর বিপক্ষে কংগ্রেস কি করতে পারে সেটার অপেক্ষায় থাকলাম। নমস্কার।